এই তো জীবন, বেমনের কাজ। মন চাইবে না, তবুও করতে হবে। কখনো এক ঝটকায় সব কিছু মিলবে, আবার দীর্ঘ অপেক্ষার পরও কিছুই মিলবে না। তুমি অসুস্থ হবে, অথচ মাথায় হাত রাখার মতো একটা হাতও থাকবে না। তুমি ভাববে ছুটি শেষে ঘরে গিয়ে শান্তি পাবে, কিন্তু সেখানে কেবলই শোরগোল। এই তো জীবন। কখনো এত একা হয়ে যাবে, চাইবে কেউ কথা বলুক, আবার কখনো সবার মাঝেও আপনজনের সঙ্গে কথা বলতে মন চাইবে না। একদিন মনে হবে সব ভালোই চলছে, পরের দিন মনে হবে এভাবে তো আর চিরকাল চলতে পারে না। ঘুম আসবে, কিন্তু ঘুমাতে পারবে না। চোখে জল আসবে, কিন্তু কাঁদতে পারবে না। যে মানুষ বলবে আমি তোমার, সে হয়তো কখনোই সত্যি তোমার হবে না। এই তো জীবন। ভালো বন্ধু বিশ্বাসঘাতক হয়ে যাবে, ভালোবাসার উপর থেকে আস্থা উঠে যাবে, পকেটে টাকা কম, দায়িত্ব বেশি হয়ে যাবে, একসময় পরিবারও পাশে থাকবে না। তুমি যা চাইবে তার উল্টোটাই ঘটবে, যা থেকে পালাবে তাই কাছে চলে আসবে। তবুও থেমে থাকা যাবে না, হিম্মত করে এগিয়ে যেতে হবে, কারণ শেষমেশ সবই ঠিক হয়ে যাবে। একদিন পেয়ে যাবে সেই জয়ের স্বাদ। যারা ছেড়ে চলে গিয়েছিল তারাও ফিরে আসবে। তুমি অনেক কিছু বলতে চাইবে, কিন্তু কিছুই বলবে না। আর তখন তুমি বুঝবে চাকা আবার ঘুরবে, ব্যথা আবার আসবে, কিন্তু এবার তুমি জানবে জয় নিশ্চিত আসবে। এই তো জীবন।